এয়ারটা না আম্মু, আমি লাইক ভয় পাইছি।
ওটার ভিতরে কি দেখাইছে?
হ্যাঁ।
আমাকেও দিছিল, আমি ভুলে গেছি।
না, মানে প্রথমটাতে দেখাইছে একটা রুম, জাস্ট একটা রুম। সেকেন্ডটাতে দেখাইছে ইয়া একটা। সো খাবার আসছে। আমি জানি না কি বলতে, কাজ সোশ্যাল অ্যাংজাইটি। আমার খিচুড়িটা অনেক মজা দেখা যায়। আজকের ফিটটা সেই, চুলটা not eating. R yeah, glasses কিনছি। I'm blind. I need glasses to see now. আমার খাবার। আর এটা কি জানি না। আর আমারটা।
সাফিরা, আমি চুই ঝালে কামড় দিলে আমাকে একটা ভিডিও করে দেবো। চুই ঝাল যখন খাবো তখন আমাকে একটা ভিডিও করে দেবো। মজা। সাফিরার পাপা তো এখানে নাই। হুম, খাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন, আমরাও ভালো আছি। মনটা ভীষণ খারাপ।
Thank you.
আমি হচ্ছে চলে যাচ্ছি, আবার আমরা চলে যাচ্ছি, আমি না আমরা চলে যাচ্ছি, আমি, সাফিরা, মিস্টার কিংসলি। মনে হয় সবাই হজে যাচ্ছে, উমরা করতে যাচ্ছে মনে হয় ওনারা। হ্যাঁ, জিজ্ঞেস করো না আবার আসলে। তো আমাদের ফ্লাইট শুরু হয়েছে কয় ঘন্টা হয়েছে? দেড় ঘন্টা, আধা ঘন্টা হয়েছে, আধা ঘন্টা হয়েছে। এখন বিকেল। আর আমার পাশের সিটটা এবার খালি আছে, খুব ভালো লাগতেছে আমার। পাশের সিটটা খালি আছে, আমি ব্যবহার করতে পারবো এর জন্য। হ্যাঁ, বলছি পাশের সিটটা খালি আছে, আমি ব্যবহার করতে পারবো।
উঠে শুইতে পারো।
দেখো শোনো না, পরে টায়ার্ড হয়ে গেলে তুমি যখন ঘুমাবা তখন আমি ওইদিকে যাব।
না, আমি ঠিক আছে।
হ্যাঁ তুমি ওকে, তুমি গিয়ে জিজ্ঞেস করো আপনাদের হেডফোন কোথায়,
ওরা আসবে।
তো আমার হচ্ছে শীত পড়ছে, আমি খুব পাতলা মানে হেভি জ্যাকেট ম্যাকেট পরে আসিনি, সাফিরা নিয়ে আসছে। আবার চলে যাচ্ছি দেশ ছেড়ে আপনাদের জন্য। আপনারা নাইজেরিয়ান ভিডিও পছন্দ করেন এই জন্য চলে যাচ্ছি। না, আসলে যাচ্ছি হচ্ছে আমার মেয়ের পড়াশোনার জন্য। আমার মেয়ে ওখানে ভালো পড়াশোনা করতে পছন্দ করে।
আমি এটা কিভাবে
আর আমার ফ্যান আছে, যে আমার সামনের সিটে হয়েছে আমার ইউটিউব ফ্যান, মানে ইউটিউবে ভিডিও দেখে। আপু বলতেছে, আপু আপনার ভিডিও দেখি না কেন এখন? তাই বললাম আমি আসলে কিছুদিন ধরে ভিডিও দিচ্ছি না, এই জন্য পাচ্ছেন না। আর এয়ারপোর্টে তো অনেক অনেক ফ্যান ফলোয়ার পাইছি, ভালোবাসা ভাইয়াদেরকে পাইছি, আপুদেরকে পাইছি। আপনাদের সাফিরের খাওয়া শেষ, এখন সে জুস খাচ্ছে। কিছু বলো।
কি বলবো?
কিন্তু আজকে
The food was amazing. It tasted amazing, better than Saudi.
হ্যাঁ, আজকের খাবারটা মজা ছিল। আমি হচ্ছে কার্টুন দেখতেছি, আর আমি হচ্ছে এখানে মাছের দেশের একটা মুভি দেখতেছি। মা খালা অনেক কান্নাকাটি করেছে, দেবরের বউ বোন তো আরো 7 দিন আগে থেকেই কান্নাকাটি। তারপর হচ্ছে পাশের বাসার ভাবি, আমাদের কাগজে ওই লাইনে দাঁড়াও। সাফিরা তুমি যাও না কেন? তো আমাদের এই হোটেল, আমাদের এয়ারলাইন থেকে এটা এখানে হচ্ছে আমাদের জন্য হোটেল ইয়ে দিছে, বুকিং দিছে।
বাবা থাকলে অনেক মজা হতো।
হ্যাঁ, হোটেলটা সুন্দর। আমরা হচ্ছে এখন রুমের জন্য অপেক্ষা করতেছি, চেক ইন করবো। ওই যে ওনারাও করতেছে।
দেখো তো নেটওয়ার্ক কাজ করে না। দেখো নেটওয়ার্ক কাজ করে।
হ্যাঁ, কাজ করতেছে তো।
বাবাকে ফোন দিও।
আচ্ছা, তো সাফিরাকে হচ্ছে কাজে দিয়েছি। ইয়ে লাগলে আমাদের পাসপোর্ট লাগলে ওখান থেকে এনে দিও।
কি কি?
পটেটো দেখি এটার মধ্যে কি একটু
এটা কি চিকেন না কি হতে পারে জানিও না।
খান, সবই ভালো খাবার।
এটা কি?
এটা একটা কিছু ফ্রাই আর একটা কারি।
দেখি দেখি। আম্মু আমার জ্যাকেট পরছে কাজ আম্মু হলো ঠান্ডা লাগতেছে। আর তুমি নিবা না এখান থেকে? তাইলে? There's a cockroach. I love pasta. Pasta is yummy. Pasta is life.
যদি আমার খুব একটা পছন্দ না।
এই ক্যামেরাটা তো অনেক সুন্দর লাগতেছে কেন?
হ্যাঁ,
না, মাঝে মাঝে তোমার ক্যামেরা ফ্লপ করে।
এটা ভেজিটেবলস আমার খুব পছন্দ। ভেজিটেবল যেভাবেই দেখ আমার ভালো লাগে।
Vegetable lover.
মনে হয় এগুলো কিছু ফ্রাই।
জামাটা উইয়ার্ড লাগছিল। Plate packed. Looks like beans. Beans এর মতো লাগতেছে।
আমার প্লেট করাটা অনেক সুন্দর হয়েছে না?
অনেক সুন্দর হয়েছে। এত সুন্দর প্লেট আমি দেখি নাই কখনো। আম্মু, it looks like একটা জিনিস আছে, হামাসের মতো লাগছে। Plate person, plate 8, mama 8. Okay. এগে দিব?
তো এই ছিল আমাদের রুম। আমাদের কি বলে ইথিওপিয়া যে এয়ারলাইনে আসছি, ওই এয়ারলাইন হয়েছে আমাদেরকে সবাইকে হোটেল দিয়েছে, যারা যারা যাদের যাদের ট্রানজিট বেশি তাদের হচ্ছে হোটেল দিয়েছে, কারণ লম্বা সময় এয়ারপোর্টে থাকাটা একটু কষ্টকর। তো এটা ভালো লাগছে আমার কাছে। তার আগে আমি সাফিরা যখন 6 বছরের প্রথম নাইজেরিয়া আসছি, তো আমি আর সাফিরা একা একা বাংলাদেশে ব্যাক করছিলাম। তখন আমাদের 19 ঘন্টা ট্রানজিট ছিল। আমরা ছিলাম এমিরেটসের, আমাদের টিকিট ছিল এমিরেটসে, হ্যাঁ। তো সেই আমাদেরকে কিন্তু কোনো হোটেল বুক, আমাদের হোটেল দেওয়া হয় নাই। এখানে যেমন ফ্রি দিয়েছে এটা, কিন্তু ওখান থেকে কোনো কিছুই দেয় না, ইভেন একটা খাবারও দেয় নাই, বুঝছেন? তো এখান থেকে এটা দিয়েছে, এটা আমার খুবই ভালো লাগছে। আর খাবার ডিনার দিয়েছে, আবার হচ্ছে সকালবেলা ব্রেকফাস্ট দিবে, গাড়ি করে নিয়ে আসছে, আবার হচ্ছে নিয়ে যাবে, মানে আমার ভালো লাগছে এক কথায়। যে তো এটা হচ্ছে ইথিওপিয়ার সকাল, ইথিওপিয়া, এটা হচ্ছে ইথিওপিয়ার শহর। আমি তো আর পুরোটা ঘুরতে পারবো না, এয়ারপোর্ট থেকে মাত্র 5 মিনিটের দূরত্বে আমাদের হোটেলটা।
ভালো হোটেল, হোটেল হাব মনে হয় নামটা, হোটেল হাবই তো মনে হয়। তো এখন বাজে হচ্ছে সকাল 6টা, ঘুম থেকে উঠে গেছে। আমাদের চেক আউটের সময় হচ্ছে 7:30। তো আমরা এখন রেডি হব, রেডি হয়ে হচ্ছে খাবো। পেস্ট মনে হয় আমার এখানে আছে, নাই মনে হয় পেস্ট ওই লাগে জাস্ট দেখ ওখানে নাই। আর সাফিরা হচ্ছে হাঁচি দিচ্ছে সমানে, কারণ হচ্ছে ঠান্ডা, এই ব্ল্যাঙ্কেট গায়ে দিলে করে গরম
আবার গরম লাগে না ব্ল্যাঙ্কেট?
আর লাগছে, আর খুলে ফেলে করে গরম ঠান্ডা।
ঠান্ডা।
তো আমার মনে হয় ইথিওপিয়াতে ঠান্ডা, শীত পড়ছে। রাতেও আসছি, বেশ শীত লাগছে। তো বাইরে গিয়ে যখন যাব তখন আপনাদের সাথে ইথিওপিয়া শহরটা একটু দেখাবো, যতটুকু পারি আর কি, ততটুকু দেখাবো। এ দেখেন, আর আমি হচ্ছে এগুলো সব বাইর করছি, কারণ হচ্ছে ইয়ে খুঁজে পাইতেছিলাম না, একটা জিনিস খুঁজে পাইতেছিলাম না, এই জন্য এগুলো সব খুঁজে বের করছি। আর আমি প্লেন থেকে আমার এই বাটি টাটিটা খুব ভালো লাগে, আমার মনে হয় আমি ছোটোবেলায় যে খেলতাম না ওরকম আর কি, তো ওগুলো একটু নিয়ে নিছি। আর এগুলো হচ্ছে চার্জার, ব্যাগে ভরি, কালকের বিস্কিট, I drop একটা রাখি তার, আর বাকিগুলো এখানে ভরে ফেলে। এসব নামাইছি হচ্ছে ননদের জামাইয়ের ফোন খুঁজতে গিয়ে এসব নামাইছি। আমার মিতু ভাবি পাশে বাসা ভাবি আমাকে ফেস ওয়াশ দিয়েছে, লোশন দিয়েছে, লিপস্টিক দিয়েছে, এই দুটো লিপস্টিক, মানে এই দুটো লিপস্টিক দিয়েছে ভাবি, আর ফেস ওয়াশ দিয়েছে, লোশন দিয়েছে। সম্পর্ক আসলে এমনই একটা জিনিস যে কি বলবো, এটা মানে বলার ইয়ে না। আমি এখানে পৌঁছে ভাবির সাথে কথা বলছি রাত 2টায়, আমি তাকে রাত 2টা 3টে নির্দ্বিধায় ফোন করতে পারি। এখন বুঝেন যে তার সাথে আমার সম্পর্কটা কেমন হয়েছে, কোন লেভেলের গেছে। হ্যাঁ, খালামণি দিছে জামা, জুতো, মা তোমার সবই আমার জন্য, বোন দিয়েছে, সবাই দিছে, অনেক কিছু দিছে। চলে আসছি এই জন্য। তো ইনশাল্লাহ আপনাদের আপা নাইজেরিয়াতে যাচ্ছে, এখন ভিডিও পাবেন, ঠিক আছে?
এখন ভিডিও পাবেন, নাইজেরিয়ার ভিডিও পাবেন, যতটুকু পারবো চেষ্টা করবো দিতে। আপনারাও সাপোর্ট করবেন, দোয়া করবেন আমাদের জন্য। তো চলুন তাহলে রেডি টেডি হয়ে নিই, তারপরে হচ্ছে ব্রেকফাস্টে যাই। যাচ্ছি এখন করতে, ব্রেকফাস্ট করতে। সকাল নতুন দেশ দেখতে একটু অন্যরকমই লাগে।
হলো আম্মু, এটা দেখে না আমার একটা জিনিস মনে আসছে। একটা মিম আছে চলতেছে, ঘুম এসে পড়েছে, ঘুম এসে পড়েছে।
হ্যাঁ, এটা এটা করছি।
এই যে এখানে হলো bakery, croissants, mini croissants, biscuits, I guess something. এটার নাম মনে নাই, আমি চিনি। তুমি দিয়ে দিতা, তুমি দিয়ে দিতা। কি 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 স্যুপ? স্যুপ খাবো না তো।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে ফ্লাইটের খাবারটা একটুও ভালো ছিল না। গতকালকের খাবারটা মজা ছিল, বাট আজকের খাবারটা মজা ছিল না। সাফারে ঠান্ডা লাগছে, আমার মনে হয় আবারও ঠান্ডা লাগতেছে। চশমাওয়ালি মা মেয়ে।
ঠান্ডা ঠান্ডা লাগতেছে, ঠান্ডা, সাফিনারও ঠান্ডা লাগছে। একটা মুভি দেখতেছি, দীপাবলি সেলিব্রেশন। গরিব মানুষের, আমার মতো গরিব মানুষের, যার নুন আনতে পান্তা ফুরায়।
গরিব মানুষের
অনুষ্ঠান, একটা সিনেমা দেখতেছি। আল্লাহ যেমন রেখেছে, শুকর আলহামদুলিল্লাহ। আপনারা কেমন আছেন সবাই? কেমন এনজয় করতেছেন আপনাদের ফ্লাইটটা আপনারা বলবেন কমেন্টস করে অবশ্যই।